নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আর একটা আমি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের কেকটা আমি বানাবো ১ কাপ ময়দা দিয়ে। তো বন্ধুরা, এই কেকটা কিন্তু খেতে যেমনই টেস্টি হয় আর তেমনই কিন্তু নরম একদম। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। তো ময়দাটাকে আমি ভালো করে চেলে নিচ্ছি, কারণ ময়দাটাকে ভালো করে চেলে না নিলে হবে না। তো ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে এসেছি দুটো ডিম। তো ডিম দুটাকে আমি ফেটিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা দেখো, ডিম ফাটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিয়ে আরও ভালো করে আমি ফাটিয়ে নেব, যাতে চিনিটা আমার একদম গলে যায়। কারণ চিনিটা না গলে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো আমি বলেছিলাম ১ কাপ ময়দা দিয়ে, তো যেহেতু আমরা লোক বেশি, তো সেই কারণে হচ্ছে আমি ২ কাপ ময়দা নিয়েছি। আর দেখো নিয়ে নিয়েছি এই যে দুধ, ১ গ্লাস দুধ দিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো দুধটা দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে যতটুকু লাগে। তো আমার মনে হচ্ছিলো আরও একটু লাগবে, তো সেই কারণে দেখো আরও একটু দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দা, ডিম, চিনি সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিয়ে ৫ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। তো রেস্টের পর চলে এসেছি, দেখো এই যে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটাকে আরও একটু আমি ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেল দিয়ে ফাটানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি আসল জিনিসটা এখন দিয়ে দেব হচ্ছে ইনো। তো ১ প্যাকেট ইনো আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে যতটুকু নেবে সেই অনুযায়ী হচ্ছে ইনোটা দিবে। তো ইনোটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে তারপরে দেখো আমি যেই পাত্রে হচ্ছে কেকটা বানাবো সেখানে আমি ঢেলে দিলাম ভালো করে। তো তোমরাও এরকম ভালো করে কেকটা ঢেলে দেবে, দিয়ে তারপর একটু যে ঝাঁকি দিয়ে নেবে যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে। ভিতরে ফাঁকা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই কারণে দেখো আমি ভালো করে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি। তো এরপর আমি দেখো এদিকে চুলা বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে চুলাটা। এখন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি কেকটা দিয়ে দিচ্ছি। আর এরকম করে তোমরা কিন্তু হচ্ছে স্টানের মধ্যে দেবে, নাহলে পুড়ে যেতে পারে। আর ঢাকাটা কিন্তু একদম ভালো করে দিতে হবে। তো চলো ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে ২০ মিনিট পর ফিরে এসেছি আর এত সুন্দর একটা কেক হয়েছে, তো তোমাদের কি বলবো, প্রচুর সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কতটা ফুলেছে আর কতটা নরম সফট হয়েছে, মানে কি বলবো আর এতদিনে যতগুলো কেক বানিয়েছি তার মধ্যে মনে হয় এই কেকটাই হাইয়েস্ট হয়েছে। তো চলো কেকটাকে নামিয়ে নেই।
তো বন্ধুরা, আমি কেকটা নামিয়ে নিলাম আর একটা থালার মধ্যে আমি এখন ঢেলে নেব। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।